হ্যালো বন্ধুরা, আপনাদের স্টুডেন্ট ইন্টার্নশিপ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে চলে এসেছি। আপনাদের স্টুডেন্ট ইন্টার্নশিপ স্কিম, এই যে স্কিমটা, এই স্কিমটা কাদের জন্য এবং এই স্কিমের আন্ডারে আপনারা কি কি কাজ পেতে পারেন, তার জন্য আপনাদের কী কী কোয়ালিফিকেশান লাগছে এবং এই যে স্টুডেন্ট ইন্টার্নশিপ স্কিম, এটা আসলে কী স্কিম। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের মধ্যে যারা কলেজ কমপ্লিট করছেন, আইটিআই কমপ্লিট করছেন বা যে কোনো ইউনিভার্সিটি থেকে আপনারা যদি সিক্সটি পার্সেন্ট মার্কস হারে আপনারা যদি পাস করে থাকেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই স্কিমে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং এই স্কিম চলাকালীন আপনারা কিন্তু দশ হাজার টাকা করে আপনারা স্টাইপেন্ড পাবেন, সেটা কিন্তু এক বছর মেয়াদ, এরপরেও কিন্তু আপনারা রিনিউ করতে পারবেন এই কাজটা। তো এই কাজটার ব্যাপারে আপনাদেরকে পুরো ডিটেলসটা জানাবো, কীভাবে অ্যাপ্লাই করবেন, কোথায় অ্যাপ্লাই করবেন, কী কী ডকুমেন্টস আপনাদের লাগছে এবং আপনাদের অ্যাপ্লাইটা অনলাইনে না অফলাইনে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু ডিটেলস আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমাদের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথম আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের এই যে স্টুডেন্ট ইন্টার্নশিপ স্কিম, এই স্কিমটা কাদের জন্য? তো আপনাদের মধ্যে যারা কলেজ কমপ্লিট করেছেন বা আইটিআই কমপ্লিট করেছেন বা যে কোনো ইউনিভার্সিটি থেকে আপনারা যদি পাস করে থাকেন সিক্সটি পার্সেন্ট মার্কস নিয়ে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই স্কিমের আন্ডারে আপনারা আবেদন করতে পারবেন। এবং এই স্কিমে আপনাদের কী কী ডকুমেন্টস লাগছে, এর সাথে আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, এই স্কিমটা আপনাদেরকে কোথায় আপনাদেরকে আবেদন করতে হবে। তো তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি কী কী আপনাদের ডকুমেন্টস লাগছে এবং কীভাবে আপনাদেরকে আবেদন করতে হবে, পুরো ডিটেলসটা আপনাদেরকে পিডিএফের মাধ্যমে জানাচ্ছি।
তো বন্ধুরা, এখানে দেখুন আপনাদের এখানে কী কী ডিটেলস জানানো হয়েছে। সবার প্রথমে এখানে দেখুন শিক্ষাগত যোগ্যতা। এখানে আপনাদের এই যে আপনাদের স্কিমটা দেওয়া হচ্ছে, ট্রেনিংটা দেওয়া হবে, এটা আপনাদের কী কী আপনাদের যোগ্যতা লাগবে, তাদের কাদের জন্য আপনাদের এটা দেওয়া হচ্ছে। এখানে দেখুন, এই প্রকল্পে আবেদন করতে গেলে আবেদনকারীদের স্নাতক স্তর অর্থাৎ আপনাদের গ্র্যাজুয়েশন কিন্তু পাস করতে হবে, কিংবা আপনাদের পলিটেকনিক বা আপনাদের আইটিআই বা আপনাদের সমতুল্য পরীক্ষায় কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়ে আপনাদেরকে পাস করতে হবে। আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে এবং এখানে ছেলে ও মেয়েরা সবাই কিন্তু আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনাদের আইটিআই, পলিটেকনিক বা গ্র্যাজুয়েশন পাস থাকলে সিক্সটি পার্সেন্ট হারে আপনারা যদি পাস করে থাকেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপর এখানে দেখুন আপনাদের বলা হয়েছে যে আপনাদের বয়স কত এখানে চালানো হয়েছে। এখানে কিন্তু আবেদন করতে চাইলে আপনাদের বয়স সর্বোচ্চ এখানে চল্লিশ বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ আপনারা আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে যারা রয়েছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এসসি, এসটি, ওবিসি, জেনারেল সমস্ত কাস্টে এখানে বয়স সীমা একই আছে, বয়সে কোনো ছাড় কিন্তু এখানে নেই। এখানে দেখুন, এখানে বলা হয়েছে এখানে কি প্রশিক্ষণ দেওয়া হবে। এখানে বলা হয়েছে যে সরকারের অধীনস্থ বিভিন্ন ব্লক বা মিউনিসিপ্যালিটি বা জেলা অফিস কিংবা আপনাদের বিভিন্ন সরকারি দপ্তরে হাতে কলমে কাজ শেখা যাবে, যাতে চাকরিতে জয়েন করার আগে তাদের কাজ সম্পর্কে অভিজ্ঞতা থাকে এবং চাকরি পাওয়ার পরে সহজেই কাজ করতে পারে। তো আপনাদের এই যে প্রশিক্ষণ নেওয়া হচ্ছে, সেক্ষেত্রে আপনারা আপনাদের নিজেদের ব্লক অফিস বা মিউনিসিপ্যালিটি বা জেলা অফিসে গিয়ে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারেন।
এখানে আপনাদের আরও জানানো হয়েছে যে এক বছর পরে কাজের অভিজ্ঞতা ও যোগ্যতার ওপর ভিত্তি করে কাজের মেয়াদ কিন্তু বাড়ানো হতে পারে এবং কাজের শেষে সরকারি সার্টিফিকেটও কিন্তু আপনাদের দেওয়া হবে। এবং আপনারা কত টাকা করে মাসের মাস পাবেন, এখানে বলা হয়েছে যে এই প্রকল্পে অন্তর্ভুক্ত ইন্টার্ন এক বছরের জন্য, তাই আপনাদের প্রত্যেক মাসে দশ হাজার টাকা করে আপনারা পাবেন। বারো মাসে আপনারা এক বছরের প্রশিক্ষণ নিলে মোট এক লাখ কুড়ি হাজার টাকা আপনারা কিন্তু মাইনে পাবেন। এর সাথে বন্ধুরা আপনাদের ভ্যাকেন্সি কত নেবে, তো ভ্যাকেন্সি এখানে বলা হয়েছে যে আপনাদের মোট ভ্যাকেন্সি এখানে আড়াই হাজার জন কিন্তু ছাত্রছাত্রীদের এখানে প্রশিক্ষণ দেওয়া হবে। তো আপনাদের এখানে আবেদন কীভাবে করতে হবে, আপনাদের আবেদনটা কিন্তু পুরোপুরিভাবে অনলাইনে আবেদন করতে হবে এবং আড়াই হাজার ভ্যাকেন্সি কিন্তু নেওয়া হবে মোট। আপনাদের নিজে নিজে আপনাদের ব্লক অফিসে কিন্তু যোগাযোগ করতে হবে, ওখান থেকেই আপনারা কিন্তু এই ট্রেনিংটা পাবেন এবং মাসের মাস কিন্তু দশ হাজার এক বছরের জন্য আপনারা প্রত্যেক মাসের মাস দশ হাজার টাকা করে কিন্তু স্টাইপেন্ড পাবেন। এর সাথে বন্ধুরা এখানে দেখুন এই যে ওয়েবসাইটে আপনারা দেখতে পাচ্ছেন বাংলার উচ্চশিক্ষা dot W B dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। অনলাইনে এখনও আবেদন কিন্তু শুরু হয় নাই, আপনাদের খুব শীঘ্রই আপনাদের আবেদন শুরু হয়ে যাবে। নিচে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা কল করে জিজ্ঞেস করতে পারবেন। সমস্ত ডিটেলস আপনারা জানা থাকলে এখানে এখানে কিন্তু কল করে আপনারা কিন্তু জানতে পারবেন। তো বন্ধুরা এই যে স্কিমটা, এই স্কিমটা মেনলি আপনাদের স্টুডেন্ট পাস যারা রয়েছেন, অর্থাৎ আপনারা কলেজ পাস করছেন বা আইটিআই পাস করছেন বা ডিপ্লোমা পাস করছেন, সেক্ষেত্রে আপনারা সিক্সটি পার্সেন্ট হারে পাস করে থাকলে কিন্তু আপনারা এই যে ট্রেনিং এই যে ট্রেনিংটা আপনাদের দেওয়া হচ্ছে এই ট্রেনিংয়ে কিন্তু আপনারা অংশগ্রহণ করতে পারবেন। এবং যখনই আপনাদের এটা অনলাইনে অ্যাপ্লাই হবে তখনই অ্যাপ্লাই করার পর আপনাদের যদি লিস্টে নাম আসে সেক্ষেত্রে সেক্ষেত্রে বন্ধুরা আপনারা কিন্তু এই ট্রেনিং করার কিন্তু সুযোগ পাবেন। তো অবশ্যই নিজে নিজে ব্লক অফিসে খোঁজ নেবেন এবং আপনাদের আপডেট এলে আপনাদেরকে অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা পরের ভিডিওতে দেখা হচ্ছে নিয়ে।